এই ওঠ।
আমার কাছে চলো।
ওই বিষ ছুটছে, তুমি এদিকে বলছো বিষ ছুটতে পারে।
সবসময় ছুটবে, সবসময় ছুটবে নাকি?
ওর ইয়ে মতো
মল্লিকের মতো নতুন সেই সেই ইয়েটা লিয়ে
এটা সামনের মাসের সাপ।
তবে এর থেকেও বড় ধরেছিলাম ওই ভোবলার আইসিডিএস সেন্টারে, এর থেকেও অনেক বড়। একই জিনিস পদ্ম কেউটে, এরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে।
আর একটা আছে নাকি দেখো পেছনেটা ধরে সামনে আছে, ধরে বলে দেখো।
এদের এখন মেটিং সময়, মানে মিলনের সময়, এরা থাকবেই। এটা পদ্ম কেউটে, এরা বিষ ছুটতে পারে। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার ভোবলা গ্রামে। এই গ্রামে শিশু বিকাশ কেন্দ্রের পাশে একটি সাপ বেরিয়েছে বলে আমাদের বন দপ্তর থেকে ফোন করা হয়। আমরা ফিল্ডে এসেছি, ফিল্ডে এসে দেখলাম যে শিশু বিকাশ কেন্দ্রের পাশেই বসে আছে একটি বিশাল বড় Monocaled Cobra, যেটিকে বলা হয় গেঁড়ি ভাঙা। কিন্তু যার ফোনে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
আমাদের ভোগলা গ্রামে শিশু বিকাশ কেন্দ্রে একটা সাপ বেরিয়েছিল। আমরা বন দপ্তরে খবর দিই, বন দপ্তর এসে সাপটাকে রেস্কিউ করে ধরে নিয়ে যায়।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে শিশু বিকাশ কেন্দ্রের পাঁচিলের গায়ে বসে আছে একটি বিরাট Monocaled Cobra, সেটিকে আমরা রেস্কিউ করলাম। কিন্তু এখন যেহেতু সাপের মেটিং সময়, এরা দুজনেই থাকবে, স্বামী স্ত্রী দুজনেই থাকবে। আমরা পুরুষটিকে রেস্কিউ করেছি, কিন্তু স্ত্রীকে উদ্ধার করতে পারলাম না, যেহেতু এখানে প্রচুর আবর্জনা আছে। আমরা পুরুষটিকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর একে রিলিজ। বিরাট বড় গেঁড়ি ভাঙা এটা, কালো কেউটে,
বিশাল বিশাল সাপ, বিশাল সাপ,
বিরাট বড়। এই উড় না, বিশাল বড়। তবে এটা পুরুষ, মেয়েটা আছে। আছে মেয়েটা এইখানে আছে। এই যে কে বললো পুরুষ?
এ থলে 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 একটা
আমার কাছে এসো, এই যে দেখো পুরুষ। এই যে দেখো পুরুষ।
থলে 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 আনতে হবে একটা।
দাঁড়া, আমি থলের আগে সচেতনতা বার্তা দেবো। এই দেখ সাপ এবারে উঠছে দেখ। রাতে কখনো ঢোড়া সাপ বা ঢেঁড়া সাপ বেরোবে না, না কখনো বেরোবে না। এটা পুরুষ, মেয়েটা আছে হ্যাঁ,
ওখানে আছে। তাহলে এখন করতে হবে।
এটা হচ্ছে বিরাট এটা পদ্ম কেউটে, এরা হচ্ছে বিষ ছুটতে পারে, spitting cobra. এটা হচ্ছে spitting cobra, এরা কিন্তু বিষ ছুটতে পারে। এই উঠ উন না,
ও কেন খেলে মুখ তুলে নিয়ে গেল?
মুখ তুলে বলছে আমি ওর ন্যাজটা ধরে আছি।
না, সেইটা আমাদের ওখানে একটা তো খুব ভালো ধরেছিল।
হুম, তো আমি এটাও ধরলাম খালি হাতে।
না না, সেইটা মানে হ্যাঁ, সে মুখ হ্যাঁ।
মুখটা তুলেছিল এটা বলতে আছে। তুলো মুখটা তুলো।
এ
এই মুখ তুল।
এই তুল।
এ থলেটা আনুন,
মুখটা তুলতে একবার। চুপ কর। হুম,
হয়ে গেল।
একটা থলে দে। আমার পায়ে জড়িয়ে দিয়েছে।
থলেটা আনুন, থলেটা আনুন।
বলছি শুনুন, আপনারা ভালো করে শুনে রাখুন, এটি কি সাপ?
গেড়ি ভাঙা বলি আমরা।
বাংলায় একে বলা হয় গেড়ি ভাঙা, কিন্তু এটা Monocaled Cobra. অ্যাকচুয়ালি এটা হচ্ছে গেড়ি ভাঙা বাংলায় বলা হয়, ইংলিশে বলা হয় Monocaled Cobra. এসব কামড়ালে কোথায় যাব বলুন?
হসপিটালে।
হ্যাঁ,
স্বাস্থ্য কেন্দ্রে।
স্বাস্থ্য কেন্দ্র বলতে হবে নি, না, উপ স্বাস্থ্য কেন্দ্র বললে হবে না।
হসপিটাল।
এসব কাটলে যেতে হবে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, যেখানে এভিএস আছে।
ক্ষীর পাই।
হুম, আমরা যে জায়গায় রেস্কিউ করছি এটি হচ্ছে ভোবলা গ্রাম। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল অথবা ক্ষীরপাই হসপিটাল। তুই এদিকে জানা। সব সময় জেনে রাখুন, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল অথবা বীরসিং হসপিটাল।
যে কোনো সাপ কামড়ালে একশো মিনিটের মধ্যে,
একশো মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি হসপিটালে যায় সে মারা যাবে।
আগে চলে পৌঁছে গেলে মোটামুটি বেঁচে যাবে।
হ্যাঁ, আর সাপে কাটলে সাপটি ধরে নিয়েও যেতে হবে না, মেরে নিয়েও যেতে হবে না। ডাক্তারবাবু আপনার কোনো কথাই শুনবে না, ব্লাডে যেটি পাওয়া যাবে তারই চিকিৎসা শুরু হবে। আপনাকে সাপ ধরে নিয়েও যেতে হবে না, মেরে নিয়েও যেতে হবে না।
আচ্ছা,
অনেকের অভ্যেস আছে সাপ ধরে নিয়ে যায় বা মেরে নিয়ে যায়। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষত স্থানে রেখে বাঁধন দেবেন না। যেখানে সাপটা কাটবে তার এগিয়ে অনেকে বাঁধন নেওয়ার অভ্যেস আছে, দড়িয়ে দড়িয়ে বেঁধে দেয়।
গ্রাম বাংলায় আছে তো।
হ্যাঁ, এটা কখনোই করবেন না। যদি সেটা রাসেল ভাইপার হয়, যদি কামড়ি থাকে ওই অঙ্গটা বাদ দিতে হবে, খুলে ফেলে দিতে হবে। রাসেল ভাইপার অঙ্গহানির জন্য দায়ী। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? ওঝা ওই আমাদের একশো মিনিট সময়টা নষ্ট করে। কিভাবে নষ্ট করে? বিভিন্ন রকম বুজরুকি বা বিভিন্ন রকম পিঠে থালাপোড়া ফালাপোড়া দিয়ে একশো মিনিট সময়টা নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. তাই সাপে কাটলে তিনটে জিনিস আমি বলবো, দাঁড়ান। সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার টু, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনোই ওঝার কাছে যাবেন না। ওঝাই আমাদের সর্বনাশ করে সব থেকে বেশি।
এটি হচ্ছে Monocaled Cobra, মানে গেঁড়ি ভাঙা কালো কেউটে। এসব কামড়ালে কি হয় জানেন কি? এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, মানে আমাদের শিরা উপশিরায় যে রক্ত প্রবাহ হয় সেগুলো জমাট বেঁধে যায়, মানুষটি আস্তে আস্তে ক্ষীণ হয়ে যায়, গলা বসে যায়, চোখ ঢুলু ঢুলু করে, মানুষটি মারা যায়। একশো মিনিটের মধ্যে হসপিটালে না গেলে। আমি কিন্তু খবর পাওয়া মাত্রই ছুটে এসেছি। মাগরয় ছিলাম, চা দোকানে চা খাচ্ছিলাম,
বলবেন আমি চা খাচ্ছি, বাড়ি যাবো, যন্ত্রটা দিয়েই যাবো।
ছুটে এসেছি।
আর ওই ওই আর একটা
যন্ত্র না থাকলেও আমি খালি হাতে ধরেছিলাম তোমাদের ওই ওই
হ্যাঁ ওই তো আমাদের ঘাট
অতএব সাপটা কোনো ফ্যাক্টর নয়, এটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের ট্রেনিং, অন্য কিছু নয়। আমি যেটি করছি এটা কেউ করবেন না কিন্তু, তাহলে বিপদ হয়ে যাবে। আমি যেটা করছি এটা কেউ করবেন না, আমি যেটা করছি এটা কেউ করলে সে বিপদে পড়ে যাবে।
থলে থলে থলে
থলে দেখি, এটা পুরুষ, মেয়ে নয়। এটা কিন্তু পুরুষ, মেয়ে নয়। মেয়েটা হান্ড্রেড পার্সেন্ট আছে। এদের এখন মিলনের সময়, মিলন মানে মেটিং, এরা মিলন করবে, ডিম পাড়বে, বাচ্চা হবে, বর্ষায় বাচ্চা হবে। হান্ড্রেড পার্সেন্ট এটা পুরুষ, মেয়েটা হান্ড্রেড পার্সেন্ট আছে। সামনে পাবো সেটাই করবো।
শিবেকে ফোন করেছি, শিবে ফোন করছিল, বললো ব্যস্ত। আমি বলবো আগে দেখি দাঁড়া, বলে আবার দেখলাম যে
এটা এটা পাঁচ ফুটের বেশি হবে। আমার মাথা দেখো কোথা, পাঁচ ফুটের বেশি হবে।
আরে প্রথম আমি মলয় দাকে ফোন করি, আমাকে যিশু ফোন করার সঙ্গে সঙ্গে মলয় দাকে
আমার তো নাম্বারটা সেভ করা নেই, কি করবেন আপনার নেই?
ওনাদের সেবার হচ্ছে মাউল থেকে
সেভ করে রাখ।
আমি সেবারেও মাউলুর থেকে এসেছিলাম, খালি হাতে ধরেছিলাম। এবারে কিন্তু যন্ত্র থাকলেও আমি খালি হাতেই ধরলাম। হুম, অ্যাকচুয়ালি এদের কিন্তু নাক কান কিছুই নেই, জীবের সাহায্যে বুঝতে পারে।
এই ভালো ধরে দাও, বড় ধরে না ধরে দাও।
এটাই সাড়ে পাঁচ ফুট ছ ফুট হবে। আমার দেখো মাথা আর পায়ে সমান হয়ে গেছে।
কত পায়ে তলায়
সাপের গা বিরাট ঠান্ডা।
ও তো দেখছি কিছু খাইনি, ও কথা
কে?
কি খেলে আর একশো মিনিটও
এর পেট ভর্তি আছে। সাপে কামড়ালে একশো মিনিট যেটা আমরা বলি এটাই ভাইটাল, দিবে।
যাবে নি, সে সুযোগ দিবে নি,
আমার কথা শোনো, যে সাপই কামড়াক সে ব্যক্তি যদি বুঝতে পারে, ফ্যামিলিকে না বলে বন্ধু বান্ধবকে বলে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যাও হসপিটাল, সে বাঁচবে। ফ্যামিলিকে কখনো বলবে না আমাকে সাপে কেটেছে। ফ্যামিলিকে বললেই তার বাবা মা কি বলবে, হাই গো আমার কি হলো গো, তোমার ব্লাড প্রেশার বেড়ে যাবে। কখনো বলবে না। বন্ধু বান্ধবকে বলো দু চাকা ব্যবহার করো, চার চাকা আনবে না।
হয়ে যাবে, ছেঁড়া নাই তো?
দেখে নাও ছেঁড়া আছে নাকি আগে, ফুটো ফাটা
পরিচয় একটা
পুংলিঙ্গ যেটা, ভোবলার আইসিডিএস সেন্টারে এর থেকেও অনেক বড় ছিল।
এইটাই তো সেই সেন্টার।
একই জিনিস পদ্ম কেউটে, এরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে।
আর একটা আছে নাকি দেখো, পেছনেটা ধরলে সামনেরটা আছে মনে হচ্ছে। আছে, ধরে ফেলে দেখো।
হুম, এদের এখন মেটিং সময়, মানে মিলনের সময়, এরা থাকবেই। পদ্ম কেউটে এরা বিষ ছুটতে পারে।
রঘু হাতে ধর না।
তোমরা ফোন করেছো, আমি দেখো বার ঘন্টা পরেই চলে এসেছি, আমি কোনো কিছু পরে আসতে পারিনি।
প্রথম করি ব্যস্ত, তারপরে শিবেকে দিয়ে করায়,
মলয় দা ঢুকাও ঢুকাও ঢুকাও।
তারপরে এখানে গিয়ে করা হয়েছে।
আমি করেছি, আমি করতেই ধরেছি, সেকেন্ড মানে দ্বিতীয় কলে ধরেছি।
ওইখানটায় যখন ওখানটা বাগাতে আসে, বাগাতে এসে ওইখানটায় বেরিয়েছিল একদিন।
হুম, আমরা যেমন একে ভালোভাবে রেস্কিউ করলাম তেমন ভাবে একে রিলিজ করবো।
আজকে রাতে রেস্টে থাকবে নাকি?
আমার ইয়ে ফোন,
কি আজকে রাতে রেস্টে থাকবে?
না, এখন ঘরে কদিন থাকবে তা ঠিক আছে,
হ্যাঁ আজ আজ আজকে আমি নিয়ে যাবো না।
আজকে রেস্টে থাকবে।
আগে খাসি মাংসের ঝোল ভাত
কালকে কালকে যাবে,
না না, ভাত খাবেন না।
বুঝতে পারছেন, জেলবন্দি হয়ে যাচ্ছে।
ওতে পছন্দ নয় যাবে।
ঘুরতে যায়নি ও।
এই
মুখটা যতক্ষণ না ফেলা ততক্ষণ
এতক্ষণে গর্জন করছে উ, ওরে বাপরে, থলে যা করছে, বাস খেল খতম।
দেখ কোথাও ছেড়ে আছে নাকি, ভালো করে দেখে নে।
নাহলে ফোনটা ধরো, ফোন ধর।
আমি ধরো, আমি বাঁধবো।
হাতে উঠবি
গর্জন করছে, শুনতে পাচ্ছ?
দেখেছো?
এবারে শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
অক্সিজেন পাবে তো পলিথিনটা?
পলিথিন মানে সব জায়গায় ফুটো আছে, পলিথিন মানে সব জায়গায় ফুটো আছে।
ফুটো ফুটো করে দিয়ে হবে।